ইবাদত হবে কার সন্তুষ্টির আশায়? আল্লাহর সন্তুষ্টির আশায়। আমরা গন্তব্য ঠিক করতে হবে প্রথম। যে কোনো মানুষকে তার পূর্ণ গন্তব্য সম্পর্কে জ্ঞান থাকতে হবে। পূর্ণ গন্তব্য কি? মালিকের রাজি খুশির চেষ্টা করবেন, গন্তব্য ঠিক করেন। গন্তব্যে পৌঁছানোর ক্ষমতা আপনার আমার কর্ম দ্বারা না হইলেও আল্লাহর কাছেই ক্ষমতা আছে। আছে না নাই? আমি বারবার বলি, আবারও বলি, বনি ইসরাইলের একটি লোক 99টা খুন করার পরে তার মধ্যে অনুশোচনা হইলেও সে আল্লাহর কাছে ক্ষমা পাইতে চায়। সে বুঝতে পারলো যে আমি এত বছর অপরাধ করছি, কিন্তু উনি জানে না কিভাবে মাপ চাইতে হবে। কিছু দূর ছুটে গেলেন, যাওয়ার পরে একজন আলেমকে খুঁজে পেলেন। জিজ্ঞেস করলেন, হুজুর, আমি 99টা খুন করেছি, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমার আল্লাহ কি আমাকে মাফ করবেন? হুজুর বললেন, তোমাকে যদি আল্লাহ মাফ করেন তাহলে সাজা দিবেন কাকে? তুমি তো খুনি, তাও একটি একটি না, 99টা খুন করেছ। সেই লোক হাতের তরবারি দিয়ে ওই আলেমকে হত্যা করলেন, তার 100 খুন পূর্ণ হলো। তারপর তিনি আবার ছুটতে শুরু করলেন আর মালিককে ডাকতে থাকলেন, আমি কি মালিক তোমার কাছে ক্ষমা পেতে পারি? পথিমধ্যে একজন সাধকের সাথে তার দেখা হলো। সাধককে জিজ্ঞাসা করলেন, হুজুর, আমি 100টা খুন করেছি, আমার আল্লাহ কি আমাকে মাফ করতে পারে? সাধক বললেন, অবশ্যই পারে, তবে কোন পথে আল্লাহ মাফ করবে আমি তো তা জানি না। আমার চেয়ে একজন বড় সাধক ওই জায়গায় থাকে, তুমি তার কাছে যাও, সে জানে কোন পথে মালিককে ডাকলে মালিক তোমাকে ক্ষমা করে। ওই লোক আবার ছুটলেন, কিন্তু আল্লাহর কি শান, প্রতিমধ্যে তার ভিতরে কি হইল, তার মালাকুল মউত তার যা রুহু কবজ করে নিল, উনি সাধক পর্যন্ত পৌঁছতে পারলেন। এমত অবস্থায়, লম্বা ঘটনা, আমি ঘটনা বলবো না, আপনারা জানেন। এর পরেও 100টা খুন করার পরেও শুধু আল্লাহর কাছে তওবা করবেন বলে ছুটেছেন দেখে মহান রাব্বুল আলামিন দয়া করে তাকে ক্ষমা করে দিয়েছেন। বলেন, 100টা খুন করার চেয়ে বেশি অপরাধী কি আপনি আমি? আমরা কি তার চেয়ে বড় অপরাধ করেছি? আমার এই জীবনে সম্ভব? আমি বিশ্বাস করি বান্দা তত পাপ করতে পারে না, আপনার আমার মালিক আমাদেরকে যত মাফ করতে পারে। বলেন দেখি, আপনার জীবনে আপনি যত পাপ করছেন, আল্লাহর মাফ করতে কি একটা তুরির সমান সময় দরকার আছে? 1 মিলি সেকেন্ডে আল্লাহ চাইলে মাফ করতে পারে। পারে না, পারে না, পারে না, পারে না। আপনার জীবন বাদ, আপনার 14 গোষ্ঠীর জীবন, আপনার 14 গোষ্ঠী, বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন, সবার জীবন এক করেন, সবার পাপ একসাথে করেন। আমার আল্লাহ চাইলে একটা তুলিতে তা মাফ করতে পারে না, পারে না, পারে না, পারে না, পারে না, পারে না, পারে। বিশ্বাস হয় আপনাদের? হয় বিশ্বাস? সারা বিশ্বের মানুষের সকল কর্ম এক করেন, সারা বিশ্বের পৃথিবীর সব মানুষের কর্ম এক করেন। আল্লাহ চাইলে এক মুহূর্তে সারা বিশ্বের মানুষের সকল পাপ মাফ করতে পারে না, পারে না, পারে না, পারে না। আমার আল্লাহ পারে না, পারে না, পারে। তাহলে আমার ভয় কিসের? পাপ যেহেতু করেছি, পাপ যেহেতু হয়ে গেছে, মাপ চাওয়া শুরু করতে হবে। পেটে ব্যথার জন্য ডাক্তারের কাছে যান, অ্যান্টিবায়োটিক দিবে, পেটে ব্যথার ওষুধ দিবে, টাকা দিয়ে ফার্মাসি থেকে কিনতে হবে। ডাক্তারের কাছে গেলে ডায়াগনস্টিক সেন্টারে পাঠাবে, টেস্ট করতে হবে স্টোমাকে কি সমস্যা, শত শত টাকার ওষুধ লিখে দিবে, বাসায় বসে নিয়মিত খাইতে হবে, তারপরে বালা সারবে কি সারবে না আল্লাহ ভালো জানে। কি বলেন, সত্য না মিথ্যা? আপনি মার্ডার করছেন, আপনি জালিম জুলুম করছেন, আপনি কামরিপুর দ্বারা আক্রান্ত হয়েছেন, আপনি অত্যাচার করছেন, আপনি মিথ্যা কথা বলছেন, সকল রোগের জন্য আল্লাহ একটা ওষুধ তৈরি করছেন, তার নাম কি জানেন? মাফ। বলেন আল্লাহ আমাকে মাফ করে দাও। এইটা হইল ওষুধের নাম। সকল রোগের এক ওষুধ, আল্লাহ তুমি দয়া করে আমাকে মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। এইটা হইল ওষুধ। এই ওষুধ সকল রোগের এক ওষুধ। আমরা এই ওষুধ ভুলে গেছি। নিজের স্ত্রীর সাথে একটা ছোট ভুল করছি, স্ত্রীকে 10 বার সরি বলতে হয়, স্ত্রী ডানে বামে মুখ ঘুরায় রাখে। কি বলেন, এরকম ঘটনা আমাদের জীবনে আছে না নাই? আছে না নাই? স্ত্রীর সাথে একটা ছোট ভুল হয়েছে, স্ত্রী 2 দিন কথা বলে না স্বামীর সাথে, 2 দিন মুখ ঘুরায় রাখছে, আচ্ছা ভুল হয়েছে বাবা মাফ করে দাও, তাও মাফ করে না। কি বলেন, সত্য না মিথ্যা? নিজের বউয়ের কাছে যতবার মাফ চাইছেন, নিজের সৃষ্টিকর্তার কাছে ততবার মাফ চাইছেন কিনা বলেন? বলেন, চাইছেন কিনা? যেই আল্লাহ আপনার আমার সৃষ্টিকর্তা, যেই আল্লাহ আপনার আমার লালনকর্তা, যেই আল্লাহ আপনার আমার রিজিকদাতা, যেই আল্লাহ আপনাকে আমাকে জন্ম দিয়েছেন, যার হাতে আবার আমাকে ফেরত যেতে হবে, তার কাছে কয়বার ক্ষমা চাইলাম, কতটুকু ক্ষমা চাইলাম?
আল্লাহ প্রশ্ন করবে না, তুমি কি আমার চেয়ে তোমার স্ত্রীকে বেশি ভালোবেসেছিলা, তোমার সন্তানকে বেশি ভালোবেসেছিলা? তোমার তো সবকিছুর চেয়ে আমি আল্লাহকে তোমার বেশি ভালোবাসার কথা ছিল, তুমি কি করলা? তুমি তো ভুলে গেলা সেই দিনের কথা যেই দিন তোমাকে আমার সামনে দাঁড়াতে হবে। তুমি তো ভুলে গেলা সেই দিনের কথা, তোমাকে আমি জন্ম দিয়েছি, তোমাকে আমি রিজিক দিয়েছি, আবার তোমাকে আমি মৃত্যু দিব, আবার আমার কাছেই তোমাকে আসতে হবে। তোমার ইহকাল পরকালের হিসাব নিকাশ আমার সামনে করতে হবে। তুমি আমারই সৃষ্টি, একজন নারীর কাছে এতবার মাফ চাইলা, অথচ আমি যাই তোমাকে সৃষ্টি করলাম, আমার সাথে জুলুম করলা, আমার কাছে তুমি ক্ষমা চাইলা না। কি জবাব দিতে পারবেন? পারবেন নাকি ভাই বলেন? আমি অন্যায় বলছি? আমার কথায় কষ্ট পাইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কিন্তু ইহা সত্য। দুনিয়ার মানুষের কাছে যতবার মাফ চাইছি, মালিকের কাছে ততবার মাফ চাই না। একবার দেখেন না, বুক ভরে মালিককে ডাকেন না, চোখটা বন্ধ করে বলেন না, আমার জীবনের ভুল বেয়াদবি গুলোকে মাফ করে দাও, আমাকে তুমি দয়া করে মাফ করে দাও, আমাকে তুমি দয়া করে মাফ করে দাও। এর চেয়ে বড় প্রেম জগতে কি আছে? এর চেয়ে বড় ইবাদত জগতে কি আছে? এই অভাবের কারণে আজ মানুষ মনুষ্যত্ব হারিয়ে হিংস্র পশু জানোয়ারে পরিণত হচ্ছে। মানুষের মতো চেহারায় ভিতরে পশু হয়ে গেছে সব। গরিবের উপরে জুলুম, প্রতিবেশীর উপরে জুলুম, এক শতক জায়গার জন্য 20 বছর মামলা চলতেছে। কি ভাই, সত্য না মিথ্যা? এই মানুষ যদি এই সমাজে দিন দিন তৈরি হয়, আর মাফ চাওয়া লোক যদি এই সমাজ থেকে হারিয়ে যায়, কেয়ামত আর বেশি দূরে না। একটা চাহিদা, নিজেকে পরিবর্তন, নিজেকে আলোকিত করে, নিজেকে পরিবর্তন করতেই হবে, না হলে এই সমাজ তো ধ্বংস হয়ে যাবে ভাই। আল্লাহকে ডাকা, মাফ চাওয়া লোক আর এই জগতে থাকবে না, হারিয়ে যাবে। চলেন না আমরা সবাই মিলে চেষ্টা করি নিজেকে পরিবর্তন। আপনার চেয়ে বেশি রোগ আপনার সম্পর্কে কেউ জানে না। জানে? আপনি কি পাপ করতেন আপনার স্ত্রী জানে, বাবা মা জানে, সন্তান জানে, কেউ জানে, আপনি জানেন।
তাহলে প্রথম কথা, আপনার রোগ সম্পর্কে আপনি অবগত, জানেন না? জানেন না আপনার রোগ? যিনি কাম রিপুতে আক্রান্ত, পরনারীর প্রতি আকর্ষণে যার অসুবিধা হয়, আপনি জানেন না আপনার পরনারীর প্রতি সমস্যা আছে? জানেন না? জানেন না? যিনি কথায় কথায় মিথ্যা বলার অভ্যাস আছে, তিনি জানেন না আমি একটু পরপর মিথ্যা কথা বলে ফেলি? জানেন না? জানেন না? আমার রোগ আমি জানি। এইবার ওই রোগের জন্য শুধু চোখটা বন্ধ করে মালিকরে ডাকা এবং তার জন্য ক্ষমা চাওয়া, এটা কি অনেক কঠিন কাজ? হ্যাঁ, ভাত খাইতে আপনার দিনে কতক্ষণ সময় লাগে? কম কইরা হইলেও 1.5 ঘন্টা তো লাগে, তিন বেলা 30 মিনিট করে খাবার প্রিপারেশন, বসা, খাওয়া। আর এইটার জন্য মাত্র 10 মিনিট বাইর করেন না। প্রতিদিন রাত্রে ঘুমাইতে যাওয়ার সময় চোখটা বন্ধ করে কইরা বলেন, মালিক তুমি মাফ করে দাও। 10 মিনিট বলবেন আমারে কেউ ডাকবে, বাচ্চা সন্তান সবটিরে বলবেন আমারে কেউ ডাকবি না, মালিকের কাছে মাফ চাও। রোগ জানা আছে, ওষুধও আপনার জানা আছে, শুধু প্রয়োগ করা দরকার। আপনি প্রয়োগ করেন, দেখছেন, এটাই মোহাম্মদ ইসলাম। আপনাদের কাছে আমি অনুরোধ, আসুন আমরা সবাই নিজেকে আলোকিত। কে ডাক্তার, কে ইঞ্জিনিয়ার, কে প্রফেসর, কিচ্ছু আসে যায় না। আপনার আমার সবার জন্য 3.5 হাত মাটি অপেক্ষা করছে। কত বড় সবাই সালাম দিবে কালকে, আর কেউ কিচ্ছু বলবে না। সুন্দর সোয়াই দিয়ে মাটি চাপা দিয়ে ছেলেও আর দাঁড়াবে না, বলবে কি জানেন, কবরের সওয়াল জবাব শুরু হয়ে যাইতেছে, আসি ভাই ভাই। আপনি একাই। সেই সময়ের আগে চলেন মালিকের সন্তুষ্টি অর্জন করি। একবার যদি মালিকের খুশি নিতে পারি, যার উপরে মালিক খুশি থাকবেন তার কি কবরে ভয় আছে? তার কি হাসরে ভয় আছে? তার কি মিজানে ভয় আছে? বেশি বেশি মহান মালিক আমাদেরকে তার ইচ্ছায় পরিচালিত হওয়ার তৌফিক দান করুন সবাই।